বলেই মিষ্টি অনন্যার মুখে পরোটা দিয়ে দিল। অনন্যার আখি জোড়া জল চলে আসে। সে না খেয়ে থাকলে তার মা শেফা বেগম পরোটা বানিয়ে অনন্যাকে খাইয়ে দিত। অনন্যাও তার মাকে খাইয়ে দিয়ে হাসত। মা মেয়ের কত সুন্দর মুহূর্ত ছিল। আজ মিষ্টিকে তার আরেকটা মা মনে হচ্ছে, তার ছোট্ট মা। অনন্যা কিছুটা খেয়ে মিষ্টিকেও খাইয়ে দিল। ফারিসের মিটিংটা হঠাৎ ক্যান্সেল হয়ে যাওয়ায় সে বাড়ি ফিরে আসে। বাড়ি ফিরে এমন মুহূর্ত দেখে দাঁড়িয়ে যায়, না চাইতো সে মুগ্ধ হয়। রেশমি বেগম গাড়ির ভেতরে বসে কাগজ পড়ছিলেন। হঠাৎ জুয়ের ফোন পেয়ে তিনি ভ্রু কুঁচকে তার রিসিভ করে বলে,
হ্যালো,
হ্যালো খালা, তুমি কোথায়?
আমি তো মার্কেটে যাচ্ছি এখন। কেন
আমি কাল বা পরশু তোমাদের বাড়ি আসি।
হঠাৎ আমাদের বাড়িতে?
এত কিছু বলার সময় নেই, আমি আসছি জানিয়ে দিলাম।
বলেই কট করে ফোনটা রেখে দিল জয়। ফারিস পকেটে হাত গুজে মুগ্ধ নয়নে অনন্যা এবং মিষ্টিকে দেখছে। করিমা দরজায় দাঁড়িয়ে থাকা মুগ্ধ নয়নে দাঁড়িয়ে থাকা ফারিস নামক যুবককে খেয়াল করে তৎক্ষণাৎ মাথা নিচু করে বলা।
আরে ভাইজান, আপনি এই সময়?
করিমার কথা শুনে অনন্যা ফারিসের দিকে তাকালো। মিষ্টিও ছুটে তার বাপের কোলে ঝাঁপিয়ে পড়ে বলল।
বাপি, জানো আজ আমি নিজ হাতে কুকিং ক্লাসে রান্না করেছি, তুমি খাবে না? মিষ্টির মা কিন্তু খেয়েছে।
কিন্তু মা, তুমি রান্না কেন করেছো? যদি কোনো ক্ষতি হয়ে যেত তখন? আমি কালকেই স্কুলে গিয়ে বলে দিয়ে আসবো এইসব কুকিং ক্লাস ফ্লাসে যেন তোমাকে ইন্টারফেয়ার না করা হয়।
কিন্তু বাপি।
কোনো কিন্তু নয়, এখন উপরে গিয়ে ফ্রেশ হয়ে নাও মা, আমাকে লাঞ্চ করেই আবার বেরিয়ে পড়তে হবে।
কিন্তু বাপি, আমি যে নিজ হাতে রান্না করলাম, তুমি কি খাবে না?
না মা, তুমি তো জানো এসব অয়েলি ফুড আমি ক্যারি করতে পারি না, আমি ডায়েটে থাকি সব সময়। তুমি এখন উপরে যাও বরং।
ফারিসের কথা শুনে ফারিসের কোল থেকে নেমে মিষ্টি টিফিন বক্সটা টেবিলে রেখে মন খারাপ করে উপরে চলে যায়। মিষ্টিকে চলে যেতে দেখে অনন্যা ফারিসকে উদ্দেশ্য করে বলে।
মেয়েটা শখ করে রান্না করে আপনার জন্য পরোটা নিয়ে আসছিল, অথচ আপনি ওর মন এইভাবে ভেঙে দিলেন। একটু পরোটা খেলে কি এমন হয়ে যেত? আপনি কোন সিনেমার হিরো হবেন যার জন্য সব সময় টাইগার শ্রফের মতো বডি মেনটেন করতে হচ্ছে। নিজের মেয়ের মন রক্ষার্থে যদি একদিন ডায়েট মিস হয় তাহলে কোন মহাভারত অসাধ্য হবে?
আমাদের বাবা মেয়ের ব্যাপারে আপনি ইন্টারফেয়ার না করলেও চলবে মিস, you know না, ফারিস খান নিজের মন মর্জি মতো চলে, কাউকে কৈফিয়ত দিতে সে বাধ্য নয়। I just don't like this type of questions.
Ananya প্রত্যুত্তরে কিছু বলে না, শুধু ক্ষিপ্ত হয়ে দাঁড়িয়ে থাকে। ফারিসও গলার টাইটা খানিকটা ঢিলা করে নিয়ে উপরে উঠতে গিয়েও অনন্যার কাছে এসে বলে।
জলদি ব্ল্যাক কফি বানিয়ে উপরে আসুন, অনলি ফাইভ মিনিটসের মধ্যে। আপনি তো জানেনই সময় নষ্ট করা I just don't like this, so fast.
কথাটি বলে উপরে চলে যায় ফারিস। ফারিসকে চলে যেতে দেখে মুখ বেঁকিয়ে কিছুটা ব্যঙ্গ করে বলে অনন্যা।
I just don't like this. এই এক কথা আর মানুষকে হার্ট করা ছাড়া আর কি পাবে এই লোক? ফারিস না হয়ে এই লোকের নাম খারুশ হলে একদম ঠিক হতো। একদম হার্টলেস লোক। ছোট্ট মেয়েটার মনটা অবধি খারাপ করে দিল। কি খারুশ লোক রে বাবা। ঠিক বলেছে না করিমা আপু?
হ্যাঁ আফা, একদম ঠিক কইছেন।
আমি বরং যাই, মেয়েটাকে দেখে আসি, ছোট্ট মেয়েটার মনটা খারাপ হয়ে আছে।
কিন্তু আফা, আপনি আগে কফি লইয়া যান, নইলে স্যার রাগ কইরা আবার শাস্তি দিব আপনারে।
অনন্যার করিমার কথা গুরুত্ব না দিয়ে উপরে যেতে যেতে বলে।
বাদ দাও তো আপু, ওনার কথা সবসময় শুনতে হবে নাকি?
করিমা মাথায় হাত দিয়ে দিল। অভি তার মায়ের সাথে শপিং মলের একটি বিরাট বড় ডায়মন্ডের শোরুমে ঢুকেছে। অভির মা নানা রকমের রিং বের করিয়েছে, বাছাই করার একটি কঠিন প্রক্রিয়া করেছে। তবে প্রক্রিয়াটি তার কাছে বেশ জটিল মনে হচ্ছে। একটার মধ্যে ডিজাইন ভালো লাগলে ডায়মন্ডের ওজনের দিক থেকে কম মনে হয়, অন্যদিকে ডিজাইন ভালো লাগলে কালারটা ঠিক ভালো লাগে না। বেশ ঝামেলার ব্যাপার। অভির মা চেয়েছিলেন জুই নিজে এসে নিজের এঙ্গেজমেন্টের রিংটা পছন্দ করে যা, কিন্তু সে এলো না, তার সাথে এই কথা হয়নি, সে ফোন ধরেনি। তবে তার বাবা আনোয়ার সাহেব বলেছিলেন তার মেয়ে কিছুটা অসুস্থ, তাদের পছন্দ করা রিং বিনা শর্তে পরে নিবে জুই বলে আশ্বস্ত অবধি করেছেন আনোয়ার সাহেব। তবু অভির মায়ের চিন্তার অন্তর নেই, আদত জুইয়ে তার পছন্দ করা আংটি পছন্দ হবে কিনা। শোরুমে অভি ঘুরতে ঘুরতে একটি ডায়মন্ড রিং এর দিকে নজর যায়। অভি এগিয়ে গিয়ে দোকানদারকে বলে আংটিটি বের করিয়ে দিতে। দোকানদার আংটিটি বের করে অভির হাতে ধরিয়ে দেয়। অভি আংটিটা ভালো করে খেয়াল করে দেখে ডায়মন্ডের মধ্যে হালকা গোল্ডের শেডের মধ্যে পিঙ্ক পাথর, অদ্ভুত এক সুন্দর। রিংটা অনন্যার ফর্সা হাতে অনামিকায় পরলে রিংটার সৌন্দর্য আরো বৃদ্ধি পাবে। অভির মনে হচ্ছে আংটিটা তৈরি হয়েছে অনন্যার জন্য। অনন্যার হাতের রিংয়ের মাপ অভি জানে। তাদের এঙ্গেজমেন্টের সময় সে এবং অনন্যা এসে তাদের এঙ্গেজমেন্টের আংটি কিনে গিয়েছিল। সব ঠিক থাকলে আজ তাদের ভালোবাসা পূর্ণতা পেত। কথাগুলো ভেবে দীর্ঘশ্বাস ফেলল অভি।
আংটিটার দিকে তাকিয়ে ভাবতে লাগলো, আচ্ছা তার দেওয়া এঙ্গেজমেন্টের আংটিটা কি এখনো অনন্যার হাতে রয়েছে? অভির ভাবনার মাঝে অভির হাত থেকে খপ করে আংটিটা নিয়ে নেয় অভির মা। আংটিটা দেখে তিনি আনন্দিত গলায় বললেন,
বাহ বাহ, আংটিটাও বেশ চমৎকার। এতক্ষণ অবধি একটা আংটি পছন্দ হচ্ছিল না, কিন্তু এই আংটিটা দেখেই মনে হচ্ছে বিশেষ। জুয়ের হাতে ভালো মানাবে, এইটাই ফাইনাল করে নেই বরং।
অভির মা আংটিটা নিয়ে কাউন্টারে চলে গেলেন। অভির বড্ড আটকাতে ইচ্ছে করলো তার মাকে, বলতে ইচ্ছে করলো,
মা, এই আংটিটা জুইয়ের হাতে একদম মানাবে না। ভালো করে খেয়াল করে দেখো, আংটিটা দেখে মনে হচ্ছে আংটিটা অনন্যার জন্য তৈরি করা হয়েছে। অনন্যার হাতে বড্ড সুন্দরভাবে মানাবে। আমি কি ফারিস খানের বাড়িতে গিয়ে অনন্যাকে আংটিটা দিয়ে আসবো মা?
কিন্তু আফসোস, কথাগুলো চাইলেও বলতে পারবে না অভি। পরক্ষণে নিজের অদ্ভুত ভাবনার উপর নিজেরই রাগ উঠে যায় অভির। সে কি ভেবে চলেছে এইসব? অনন্যা মিষ্টির রুমে ওকে দিয়ে দেখে ছোট্ট মিষ্টি মন খারাপ করে তার ময়না পাখির সামনে দাঁড়িয়ে বলছে।
জানিস ময়না, আমি এত কষ্ট করে পরোটা বানিয়ে নিয়ে আসলাম, অথচ বাপি খেলোই না, আমাকে বকে দিল উল্টো। বাপি একদম ভালো না, বাপি খারুস বাপি হয়ে গিয়েছে। আজ থেকে মিষ্টি তার বাপির খারুস বাপি বলেই ডাকবে, যেমনটা মিষ্টির মা তার বাপিকে ফারিস্তা ফারুস বলে ডাকে, ঠিক তেমনি, বুঝলি? এইবার তুই বল তো খারুস বাপি, বল বল।
দরজার ওপাশ থেকে মিষ্টির কথা শুনে ফিক করে হেসে ফেলে অনন্যা। মিষ্টি অনন্যার হাসি শুনে দরজার সামনে দাঁড়িয়ে কোমরে হাত রেখে বলে,
তুমি হাসছো কেন মিষ্টির মা? তুমি কি জানো না মিষ্টি তার খারুস বাপির ওপরে রেগে আছে? মিষ্টি রেগে থাকলে কিন্তু বেশ সিরিয়াস হয়ে যায়, সিরিয়াস টাইমে নো লাফিং।
ইস, বড্ড বড় মিস্টেক হয়ে গিয়েছে। সিরিয়াস মোমেন্টে তো একদমই হাসা উচিত হয়নি আমার।
মিষ্টি কিছু না বলে মাথা নিচু করে থাকে। অনন্যা হাঁটু গেড়ে বসে মিষ্টির গালে হাত রেখে প্রশ্ন করে।
রাগ করে আছো বেশি?
হুম, খারুস বাপি আমায় একদম ভালোবাসে না, দেখলে না আমার বানানো পরোটা অবধি খেলো না।
মিস্টার বাপি খারুশ বটে, কিন্তু সে তার প্রিন্সেসকে অনেক ভালোবাসে, অনেক অনেক, তা নিয়ে কোনো সন্দেহ নেই।
সত্যি বলছো?
একদম পাক্কা সত্যি। আচ্ছা, আমরা তোমার বড় গ্রানিকে দিয়ে তোমার খারুশ বাপিকে বকা খাওয়াবো, তাহলে আমার মিষ্টি বুড়ির রাগ কমে যাবে তো?
একদম একদম। I love you mamma.
কথাটি বলেই অনন্যাকে জড়িয়ে ধরে মিষ্টি। মিষ্টি রুম থেকে এসে দ্রুত রান্নাঘরে গিয়ে কফি বানিয়ে ফারিসের রুমের সামনে এসে নক করলো অনন্যা। ফারিস ফাইল হাতে নিয়ে দরজার সামনে দাঁড়িয়ে গম্ভীর গলায় বলে,
টাইম দেখেছেন আপনি? কখন কফিটা নিয়ে আসতে বলেছিলাম আমি?
ফারিসের কথা শুনে মাথা নিচু করে ফেলে অনন্যা। ফারিস তার হাতের সবগুলো আঙুল দেখিয়ে বলে,
ঠিক দশ মিনিট পর আপনি কফি নিয়ে এসেছেন, পাঁচ মিনিটই লেট আপনি। টাইমের কি আদৌ কোনো মূল্য আছে আপনার কাছে? Just ridiculous.
বলেই কফিটা হাতে নিয়ে অনন্যার দিকে এগিয়ে যায় ফারিস। ফারিসকে দেখে অনন্যা পিছিয়ে আমতা আমতা করে বলতে থাকে।
আসলে আমি
কথা শেষ হওয়ার পূর্বে ফারিস স্বাভাবিকভাবে অনন্যার হাতে গরম কফি ঢেলে দেয়। অনন্যা ব্যথায় চেঁচিয়ে উঠলে সঙ্গে সঙ্গে অনন্যার মুখ চেপে ধরে ফারিস শান্ত গলাতেই বলে।
Don't shouting. বলেছিলাম আপনাকে, ফারিস খানের রাজ্যে এসেছেন আপনি। ছোট্ট একটা ভুলে পদে পদে শাস্তি পাবেন, ভোগ করবেন চরম ভয়ঙ্কর যন্ত্রণা।
অনন্যার আখি জোড়া বেয়ে জল গড়িয়ে পড়ে। সে চাইলেও বর্তমানে আর্তনাদ করতে পারছে না। ঠিক পাঁচ মিনিট পর অনন্যার মুখ ছেড়ে দেয় ফারিস। অনন্যা চিৎকার না করলেও ফুপাতে থাকে ব্যথায়। ফারিস অনন্যার হাত ধরে সামনে থাকা বেসিংয়ের সামনে দাঁড় করিয়ে পাশে থাকা ফ্রিজ থেকে বরফের এক টুকরো বরফ বের করে হালকা করে ঘষে দেয়, যেন অনন্যার হাতে ফোসকা না পড়ে। তবুও হালকা দাগ হয়ে গিয়েছে। অনন্যা পাথরের ন্যায় দাঁড়িয়ে ফারিসের কার্যকলাপগুলো দেখে যাচ্ছে। ফারিস এমনভাবে বরফ ঘষে দিচ্ছে যার ফলে অনন্যার বাম হাতের অনামিকার থেকে অভির দেওয়া সেই এঙ্গেজমেন্টের রিংটা খুলে বেসিংয়ে পড়ে যায়। অনন্যা আংটিটা তুলতে নিলে ফারিস তাতে বাধা দিয়ে বলে।
যেই সম্পর্কের অস্তিত্ব নেই, সেই সম্পর্কের স্মৃতি বয়ে বেড়ানোর যন্ত্রণা আপনার পুড়ে যাওয়া হাতের যন্ত্রণার থেকেও মাত্রাধিক বেদনাদায়ক মিস, বুঝলেন?
অনন্যা ফারিসের থেকে নিজের হাত ছাড়াতে চাইলে ফারিস আরো শক্ত করে চেপে ধরে অনন্যার হাত। অনন্যা ক্ষিপ্ত গলায় শুধায়।
কি করছেন কি? ছাড়ুন বলছি। এইসব কথা বলার মানে কি এখন?
আমি কেন বলছি আপনি খুব ভালো করেই বুঝতে পারছেন মিস অনন্যা। আপনি নিজেও খুব ভালো করে জানেন, যার স্মৃতির চিহ্ন আপনি দিনের পর দিন বয়ে বেড়াচ্ছেন, সে কিন্তু সামান্য একটা ভিডিও ক্লিপ দেখেই আমার মতো অচেনা মানুষকে বিশ্বাস করে নিজের ভালোবাসাকে অবিশ্বাস করেছে। অতঃপর দীর্ঘদিনের ভালোবাসার সমাপ্তি ঘটিয়ে আপনাকে ভরা বিয়ের আসরে একা করে ছেড়ে চলে গিয়েছে। এইসব রিডিকিউলাস লাভ অন্তত আমি ভালোবাসা বলে গণ্য করি না। যেখানে বিশ্বাসটুকুই নেই, সেখানে ভালোবাসার কোনো স্থান নেই।
ফারিসের কথা শুনে অনন্যা থেমে যায়। ফারিস বেসিনে থেকে আংটিটা উঠিয়ে জানলা দিয়ে ফেলে দেয়। সেই আংটিটা সোজা বাগানের সুইমিং পুলে গিয়ে পড়ে। অনন্যার আখি জোড়ায় জল চলে এলো। হ্যাঁ, তাকে অভি অবিশ্বাস করে গিয়েছে দিনের পর দিন, কিন্তু তাই বলে অভির ভালোবাসা মিথ্যে হয়ে গেল? মানতে নারাজ অনন্যা। অনন্যা গলা উঁচিয়ে ফারিসকে জিজ্ঞেস করল।
বিশ্বাস ভালোবাসার একটি বিরাট বড় অংশ। হ্যাঁ, অবিশ্বাস করেছে সে আমাকে, কিন্তু তাই বলে তার ভালোবাসা সম্পূর্ণ মিথ্যে হয়ে যায় না। আর আপনি কি বা বোঝেন ভালোবাসা নিয়ে? আপনার নিজের তো কোনো হার্ট নেই, হার্টলেস হার্টলেস লোক। সে নাকি আমাকে ভালোবাসা নিয়ে জ্ঞান দিচ্ছে।
ফারিস অনন্যার কথা শুনে প্রথমবারের মতো কোনো ধরনের চিৎকার চেঁচামেচি কিংবা রাগারাগি করলো না। অনন্যা ফুপিয়ে কেঁদে চলেছে সমান তালে। তার হাতের যন্ত্রণার জন্য নয়, অভির দেওয়া আংটিটার জন্য আজ সে কাঁদছে। অভির দেওয়া শেষ ভালোবাসার স্মৃতিটুকু আজ নিঃশেষ করে দিল ফারিস নামক পাষাণ লোকটা। ফারিস শান্তভাবে পাশে থাকা সোফায় বসে পায়ের উপর পা রাখলো, অতঃপর উপরে থাকা সিলিং ফ্যানের দিকে তাকিয়ে গভীর দৃষ্টি নিক্ষেপ করে শান্ত গলায় বলল,
You know না, অন্য কাউকে কৈফিয়ত দেওয়া, I just don't like this. But আজকে একটা কথা বলতে খুব ইচ্ছে করছে। বিশ্বাস ভালোবাসার বিরাট বড় অংশ নয়, বরং বিশ্বাসই ভালোবাসা, ভালোবাসাই বিশ্বাস। শুধুমাত্র একটা অবিশ্বাসের জন্যে একটা সুখী পরিবার নিমিষেই শেষ। ভালোবাসা তো কম ছিল না সেখানে, কিন্তু তবুও আজ সেই পরিবারের কোনো অস্তিত্ব নেই, শুধুমাত্র বিশ্বাসে ফাটল ধরেছিল বলে। আর কি যেন বলছিলেন, heartless, right? Am a heartless.
কথাগুলো বলতে বলতে সোফা থেকে উঠে ফারিস একবারেই অনন্যার সামনে চলে আসে, যার ফলে কিছুটা ঘাবড়ে যায় অনন্যা। ফারিস অনন্যার কানে ফিস ফিস করে বলে ওঠে।
এই অবিশ্বাস নামক জিনিসটাই আজ আমায় হার্টলেসে পরিণত করেছে মিস অনন্যা। হ্যাঁ, আমি বড্ড বাজে লোক যে শুধু মানুষকে হার্ট করতে পারে।
কথাটি বলেই দূরে সরে গিয়ে রুম থেকে বেরিয়ে গেল ফারিস। অপরদিকে স্তব্ধ হয়ে দাঁড়িয়ে আছে অনন্যা। আজ ফারিসের প্রতিটি কথার মধ্যে এক অদ্ভুত ব্যথা, আর্তনাদ লুকিয়েছিল। অনেক কথা ছিল যা লোকটা বলতে গিয়েও বলতে পারেনি অনন্যাকে। কোন পরিবারের কথা বলছিল ফারিস তাকে? যেই পরিবারটা শুধুমাত্র একটা অবিশ্বাসকে ঘিরে নিমিষেই ধ্বংস হয়ে গিয়েছিল। অনন্যার মনে হচ্ছে অতীতের কোনো এক ভয়ঙ্কর ঘটনার জন্য তার আজ এমন পরিণতি। তাই তাকে সর্বপ্রথম ফারিসের অতীত সম্পর্কে জানতে হবে। অনন্যা জানে এই বাড়ির কোনো লোক তাকে সহজে সবকিছু বলবে না, তাকে কৌশলে সবকিছু জানতে হবে। শেফালি জুইকে ফোন করে যাচ্ছে অনেকক্ষণ যাবৎ, কিন্তু জুইকে সে পাচ্ছে না। শেফালিকে হতাশ করে বারংবার ওপাশ থেকে মিষ্টি সুরে একজন মহিলার জবাব আসে, আপনি যে নাম্বারে ফোন করেছেন তা এই মুহূর্তে ব্যস্ত আছে, দয়া করে কিছুক্ষণ পর আবার কল করুন, ধন্যবাদ। শেফালি মনে আজ ভীষণ খারাপ। তার বিয়ে ভাঙতে বসেছে তার বয়ফ্রেন্ড, তার সাথে প্রতারণা করেছে, অন্য নারীকে নিয়ে বিয়ে করবে বলে সিদ্ধান্ত নিয়ে নিয়েছে। এইসব বিষয়ের জন্য আজ তার অনুতপ্ত বোধ হচ্ছে অনন্যার প্রতি। অনন্যার বিয়ে ভাঙতে সেদিন নিজের পার্টিতে এসে জুইকে সাহায্য করেছিল, তার বিনিময়ে মোটা অঙ্কের টাকাও সে পেয়েছিল। নিজের বন্ধুর প্রতি অবিচারের শাস্তি আছে প্রতিক্ষণে ক্ষণেই সে পাচ্ছে। সে ঠিক করেছে জুইয়ের সাথে কথা বলে অভিকে সবকিছু বলে দেবে, কিন্তু জুইয়ের সাথে সে কিছুতেই যোগাযোগ করতে পারছে না। তার ভাবনার মাঝে জুইয়ের ফোন আসে। সে কিছুক্ষণ ভেবে তৎক্ষণাৎ ফোন রিসিভ করে। অপর পাশ থেকে জুই বিরক্তি গলায় প্রশ্ন করে।
এতবার ফোন করছিস কেন? সমস্যা কি তোর?
আমি আসলে জুই ভাবছিলাম যে আমরা সবাই অনেক অপরাধ করেছি অনন্যার সাথে। অনন্যা তো নির্দোষ। আমার মনে হয় অভিকে আমার সব কিছু বলে দেওয়া উচিত।
চুপ, একদম চুপ। এত বেশি ভাবতে কে বলছে তোকে? আর টাকা লাগলে বল, কিন্তু এইসব জ্ঞান ফ্যানের কথা আমাকে বলিস না। একটা কথা ভালো করে মাথায় রাখ, আমি চাই না ফারিসের কোনো রকম অসুবিধা হোক। এইসব কথা যেন আমি দ্বিতীয়বার না শুনি, না হলে তুই জানিস আমি ঠিক কতটা খারাপ। বন্ধু বলে ছাড় পাবি না তুই। অভি যেন কিচ্ছু না জানতে পারে।
শেফালি ফোনটা রেখে দিয়ে দীর্ঘশ্বাস ফেলে। সে ভেবে উঠতে পারছে না এই মুহূর্তে তার কি করা উচিত। নিঃসন্দেহে জুই একজন ভয়ানক মেয়ে, সে যা বলবে তাই করবে। অনন্যা নিজের রুম থেকে বেরিয়ে আরশের মুখোমুখি হয়। আরশ অনন্যাকে দেখে বিচ্ছিরিভাবে হেসে বলে ওঠে।
মিস হু, কি নাম যেন? আচ্ছা যাই হোক, তা আপনার সার্ভিস কেমন চলছে? ফারিস খানকে খুশি করতে পারছেন ঠিক মতো?
আরশের বলা পুনরায় এমন কুৎসিত কথাতে অনন্যা নিজের গায়ে ওনার ঠিক করে কঠোর গলায় জবাব দেয়।
গালের থাপ্পড়ের কথা কি ভুলে গিয়েছেন?
অনন্যার কথা শুনে রাগে নিজের গালে হাত রাখে ফারিস। আরশ কিছুটা এগিয়ে এসে অনন্যাকে শাসিয়ে বলে ওঠে।
আরশ খানের নজর যার উপর একবার পড়ে তাকে সে একদিনের জন্য হলেও নিজের বিছানায় এনে ফেলে। সেখানে তোমার মতো মেয়েকে তো।
আরশ হয়তো আরো কিছু বলতে চাইছিল, কিন্তু পেছন থেকে ফারিস এসে ভ্রুকুচকে প্রশ্ন করে।
এখানে কি হচ্ছে?
ফারিসের কথা শুনে আরশ থেমে যায়, দ্রুত দূরে সরে আসে। ফারিসকে দেখে স্বস্তির নিঃশ্বাস ফেলে অনন্যা। ফারিস আরশের সামনে দাঁড়িয়ে পড়ে।
তুই এই মুহূর্তে?
এখানে দাঁড়িয়ে কি করছিস?
আরশ মাথা নিচু করে জবাব দিতে গিয়েও আমতা আমতা করে জবাব দেয়।
আসলে ভাই, আমি তো এখানে মানে।
বাংলাতে একটা প্রবাদ বাক্য আছে, you know আরশ, অতিবার বেরোনা ঝড়ে পড়ে যাবে।
ফারিসের কথা শুনে আরশ এবং অনন্যা দুজনেই অবাক হয়। বিশেষ করে আরশের গলা ভয়ে শুকিয়ে আসে। তার মস্তিষ্কে একটা কথায় ঘুরপাক খাচ্ছে, ফারিস কি কোনো কিছু আন্দাজ করেছে?
You know না আরশ, বেশি কথা বলা, I just don't like this.
Ananya শুধু থা মেরে ফারিসের দিকে তাকিয়ে আছে। আরশ কিছু না বলে বেরিয়ে যায়। অপরদিকে অনন্যা হয়তো ফারিসকে কিছু বলতে চাইছিল, কিন্তু ফারিস গম্ভীর হয়ে বাইরের দিকে চলে যায়। ফারিসের পেছনে পেছনে অনন্যাও আসে। ফারিস ড্রয়িং রুমে চলে আসে। সেখানে তার চাচা চাচি এবং এনা বসেছিল। ফারিস অফিসের উদ্দেশ্যে বের হচ্ছিল, কিন্তু হুট করেই সেখানে জুই এসে ফারিসকে জড়িয়ে ধরে। জুই সকলের সামনে এসে ফারিসকে জড়িয়ে ধরে। অনন্যা ভ্রুকুচকে তাকায় জুইয়ের দিকে। রেশমি খান এবং এনাও কিছুটা থতমত খেয়ে যায়। ফারিস স্থির হয়ে দাঁড়িয়ে আছে, তার চোখ মুখ শক্ত। জুই ফারিসকে জড়িয়ে থেকে ফিসফিস করে বলল,
অফিস থেকে না হয় বিদায় করে দিয়েছ, কিন্তু এই বাড়ি থেকে আমাকে কি করে বিদায় করবে তুমি ফারিস? তুমি যতই আমাকে দূরে সরাতে চাইবে, আমি ততই তোমার কাছাকাছি চলে আসব।
ফারিস কোনো প্রকার জবাব দিল না। এমন পরিস্থিতি খালেদ খান কিছু বলতে চাইছিল, কিন্তু তার মা রুমা খান ওপর থেকে নেমে গাম্ভীর্যের সাথে চেঁচিয়ে বলে উঠলেন।
এইসব কি হচ্ছে এখানে?
রুমা খানের আওয়াজ শুনে ফারিস তৎক্ষণাৎ জুইকে এক প্রকার ঠেলে নিজের থেকে সরিয়ে ফেলল। জুই ধাক্কা সামলাতে না পেরে নিচে পড়ে যেতে নিয়েছিল, কিন্তু আরশ এসে জুইকে ধরে ফেলে। জুইকে এইভাবে ধাক্কা দেওয়ায় আরশ কিছু বলতে চাইলেও জুই আরশকে চোখের ইশারায় চুপ থাকতে বলে। জুই আরশকে আঁকড়ে ধরে কোনো রকমে জোর করে হেসে বলে।